আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আবার আমি নতুন কাপড় নিয়ে এসেছি গাউসিয়া থেকে। আর কী কী কাপড় এনেছি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কাপড় এনেছি অনেক, আরও অনেক কাপড় এনেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এর আগেই বিক্রি হয়ে গেছে। কারণ আজকে কালকে মঙ্গলবার ছিল, কালকে কাপড় এনেছি বিশ হাজার টাকার মতো কাপড় এনেছি কালকে। কিন্তু কাপড় আনার সাথে সাথেই বাড়িতে এসে দেখি আমার কাস্টমাররা দাঁড়িয়ে রয়েছে। তাই আমি প্রথমে ঘরে ঢুকে কাপড়ের বস্তাটা খুলে দিয়েছি। তারা কাপড়টি দেখে সবাই যার যার পছন্দ মতো নিয়ে গেছে। তাই আমি যে যতটুকু কাপড় মানে এখন বর্তমানে বিক্রি করা বাকি আছে তো ততটুকু আমি দেখাই। আর বেশিরভাগ কাপড়ই আমার কাছে সেলাই করার জন্য রেখে গেছে, আমি সেই কাপড়টিও দেখাবো আপনাদেরকে। আর কোন কাপড় আমি কত টাকা সেলাই করি তাও আপনাদেরকে দেখা দেখাবো। তে যারা গাউসিয়া থেকে কাপড় আনতে চান, গাউসিয়া থেকে কাপড় আনলে কী কী সুবিধা তা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর শেখের থেকে কাপড় আনলে কী কী সুবিধা তাও আপনাদের সাথে শেয়ার করব। কারণ এর আগের এর আগের বার আমি শেখের চরে গিয়েছিলাম কাপড় আনতে, সেখান থেকেও আমি কাপড় এনেছি। আর এখন আমি গাউসিয়া থেকে কাপড় এনেছি। আর আমার কাস্টমাররা পুরা কাপড় কিনে আমার কাছে যখন রেখে দিয়েছে, তো দেখেন কাপড়ের কি অবস্থা। এই যে এই জায়গায় সব কাপড়গুলো এলোমেলো হয়ে পড়ে আছে, আবার এই জায়গায় এলোমেলো হয়ে পড়ে আছে। তা আমি সে কাপড়টি আপনাদের সাথে আপনাদেরকে দেখাবো, আর কাপড়টি কেমন আপনাদেরকে জানাবো, আর কোন জায়গা থেকে কাপড় আনলে বেশি ভালো হয় তাও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আপনাদেরকে একটা ফোর পিস দেখাতে দেখাইতেছি। এই ফোর পিসটা অনেকই সুন্দর, অনেক অনেক সুন্দর। কলিজা কালার মাঝে সাদা কাজ করা, এই যে সাদা সুতার কাজ করা কলিজা কালারের মাঝে। কাপড়টি অনেকই সুন্দর, মাঝে মাঝে পাথর বসানো। এই যে এই কাপড়টা আমি গাউসিয়া থেকে এনেছি। এই যে হাতার মাঝে কাজ করা। আর এই কাপড়টা আমি এক কাস্টমার আপুর কাছে বিক্রি করেছি। তা বিক্রি করার সাথে সাথে এই কাস্টমার আপু মানে ওড়নাটা নিয়ে গেছে, ওড়নাটা আর রেখে গেছে না। আর আমি যখন কাপড় নিয়ে এসেছি তখন তো আর কাপড়ের ভিডিওটা করতে পারি না, কারণ কাপড় দেখাবো না ভিডিও করব দুটো তো একসাথে হয় না। তখন আমি আর ভিডিওটা করতে পারি নাই, কাস্টমার আপুকে ওড়নাটা নিয়ে গেছে। তাই যে আমি ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করি জামাটা আর সেলোয়ারটাই। আর ব্যাক পার্টে এই যে এভাবে কাজ করা পুরোটা।
অনেকই সুন্দর, অনেক অনেক সুন্দর। এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর। যে সেলোয়ারের কাপড়টা, এখানে শুধু সেলোয়ারের কাপড়টি আছে, আর এই এই জামার ভিতরে কাপড়টা অন্য কাপড় ফোর পিসের কাপড় জামার ভিতরে লাগানো থাকে না, আর এটা জামার ভিতরে লাগানো। এই যে জামার ভিতরে কাপড়টা লাগানো দেখি কাপড়টা মানে অনেক সুন্দর লাগতেছে, কারণ একসাথে বসানো হয়ে গেছে। এই যে সালোয়ারের কাপড়টা। তো আমার কাস্টমার আপুরা আমার কাছে এই কাপড়টা রেখে গিয়েছে আমি সেলাই করার জন্য। কারণ এই কাপড়টা আমি কত টাকা সেলাই করব আপনাদেরকে বলতেছি, এই কাপড়টা আমি সেলাই করব তিনশো টাকা। তিনশো টাকা মজুরি নিয়েছি এই কাপড়টা সেলাই করার জন্য। মার্কেটে কিন্তু এই কাপড়টা সেলাই করলে পাঁচশো টাকাই রাখে, আর আমরা বাড়িতে যারা বাসায় কাজ করি তারা কম টাকায় সেলাই করি। এটা তিনশো টাকা আমি সেলাই করব। তারপর আরেকটি কাপড় দেখাচ্ছি, সে কাপড়টা কাজ করা, এই যে পুরোটা কাপড় এভাবে কাজ করা। এই কাপড়টা অনেক সুন্দর। এই যে নিচে লেস, সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর, অনেক অনেকই সুন্দর কাপড়টা। এই যে এই কাপড়টি আমি গাউসিয়া থেকে এনেছি। এই যে হাতায় কাজ করা। আপনারা যারা যারা নতুন ব্যবসায়ী উদ্যোক্তা তারা আমাকে জানাবেন যে এই কাপড়টা আপনারা কত টাকায় এনেছেন, আর দেখি আপনাদের সাথে আমার টাকার পরিমাণটা নিয়ে মিলে। কারণ আমি আমি কাপড় এনেছি, আমি নতুন মাত্র কাপড়ের ব্যবসাটা শুরু করেছি, দেখি আপনাদের সাথে আমার কাপড়ের দামটা মিলে। তা আপনারা কমেন্টে জানাবেন যে কত টাকা করে আপনারা এনেছেন বা আমি কত টাকা করে এনেছি, তারপর আমি বলবো। আর এই কাপড়টা আমি সেলাই করার জন্য তিনশো টাকা রেখেছি। এই কাপড়টি অনেক সুন্দর, তাই এই কাপড়টি আনার সাথে সাথে বিক্রি হয়ে গেছে। আনার সাথে সাথে এই কাপড়টি বিক্রি হয়ে গেছে। সবটি সব কাপড়টি দোনোটা কাপড়ই ওনাটাই নিয়ে গেছে, তাই ওনাটা দেখাতে পারছি না, কারণ ওনাটার মাঝে এত কাজ, আর ওনাটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর ওনাটা, অনেকই সুন্দর।
এটার পিছনে পাটে কাজ নেই, তো দুটোটারই ইজি গলাটা করা। যারা বাড়িতে কাজ করেন যারা বাড়িতে কাজ করেন তারা গলাটা করে নেওয়ার জন্য কোনো ইয়া পরিশ্রম হওয়ার লাগবে না, সহজ করে দিয়েছে, গলাটা কাজ করে সেলাই করে রেখেছে। আর এই কাপড়টি সেলাই করতে একটু সময়ই লাগে, তারপরও চেষ্টা করি আমরা যদি বাড়িতে সেলাই করি তো মজুরিটা একটু বেশি পাওয়া যায়, কারণ একটা সুতি কাপড় সেলাই করলে দেড়শো টাকা সেলাই নিতে হয় আর একটা তিনশো টাকা। তো আমি দুটা থ্রি পিস বানাতে যতটুকু সময় লাগে এই সময় দিয়ে একটা থ্রি পিস বানালে তাও ভালো হয়। এই যে লেস, নিচের লেসটা, এটা নিচের লেস, আর এটা সেলোয়ারের কাপড়। এই পাইপিংটা সেলোয়ারের আমি বসাবো। আর সেলোয়ারের কাপড়টা অনেকই ভালো, অনেক সেলোয়ারের কাপড় আছে একদম পাতলা, কারণ আমি সবসময় বানাই, আমি তো দেখি যে কোন সেলোয়ারের কাপড়টা কেমন। এই সেলোয়ারের কাপড়টা অনেকই ভালো। যে আরেকটি জামা আমার একবারে বানানো, এই জামাটা আমি এনেছি দুই হাজার টাকা দিয়ে, সম্পূর্ণ কাজ করা হাতে এবং সেলাই করা। এই যে এই যে গলাটা, পিছনে ডুরি বসানো, পিসের গলাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর জামাটা। গলাটা দেখি সবাই পছন্দ করবে, এত সুন্দর। সম্পূর্ণ সম্পূর্ণ জামাটাই এভাবে কাজ করা, এই যে হালকা হালকা পাথর বসানো। আর আজকে আমি এই পর্যন্তই দেখাবো, কারণ উন্নাটি উন্নাটি যখন আমার কাস্টমার আপুরা নিয়ে গেছে, এখন তো আপনাদেরকে উন্না দেখানো যাবে না, তাই আমি জামাটি দেখালাম।
যে কালকে কী কী কাপড় এনেছি আপনাদের সাথে অল্প অল্প আমি সবই শেয়ার করব, কারণ এখন কাজের অনেক ঝামেলা, তাই আমি আপনাদের সাথে কাজে কাপড় কী কী কাপড় এনেছি সে একবারে শেয়ার করতে পারছি না। তাই আমি চেষ্টা করব আপনাদের সাথে অল্প অল্প কাপড় শেয়ার করার জন্য, কারণ আমার আরও অনেক প্রচুর পরিমাণ কাপড় রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি কতটা কত কাপড় এনেছি সবই আপনাদের সাথে দেখাবো। এই যে সেলারের কাপড় সবই আপনাদেরকে দেখাবো, কিন্তু আজকে আর দেখাবো না, কারণ আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল বাটনটা অন করে দিবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।